সবাইকে। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ ও মঞ্চে উপবিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গ, আজকে বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের ১৬তম উৎসবে আমরা সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের মাননীয় সভাপতি আব্দুল্লাহ স্যার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের সম্মানিত সভাপতি আব্দুল্লাহ স্যার। আসলে মানবাধিকার কি আমরা কম বেশি সবাই জানি। এটা ১৯৪৮ সালের আগে যখন মানবাধিকার নামটা ছিল, ছিন্ন ভিন্নভাবে মানুষ পালন করত, কিন্তু এর কোনো ধারাবাহিকতা ছিল না, গুরুত্ব ছিল না। মানুষ একসময় বলতো সেটা কথার কথা। ১৯৪৮ সালের পরে ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় অনুশাসনের মধ্যে যেভাবে মানবাধিকার নিয়ে বৈষম্য শুরু হয়েছে, তারপর ১৯৪৮ সালের পরে ওটা একটা সংবিধান হয়, একটা বাস্তবায়ন হিসাবে রূপ নেয়। আমাদের এই মানবাধিকার সংগঠনটা একটা ছোট নাম, কিন্তু এর কাজ বিশাল, সমুদ্রের চেয়েও বিশাল। আমাদের ঘরের মানবাধিকার, আমার নিজের মানবাধিকার, আমার ব্যক্তির মানবাধিকার, সামাজিক মানবাধিকার, আমার মানবাধিকার একটা বিশাল, এটা বলে শেষ করা যাবে না। কারণ ব্যক্তির প্রত্যেকটা শ্রেণী বিভেদের মানবাধিকার আছে। সমাজে অবহেলিত নারী, শিশু বঞ্চিত হয়ে আজ অর্ধাহারে অনাহারে জীবন কাটাচ্ছে। ওদের কি আমরা ঠিকভাবে খবর নিতে পেরেছি? না। আমরা মানবাধিকার নাম দিয়েই শুধু আসি, অথবা আমরা মাঝে মধ্যে কিছু সেমিনার করি, প্রতিবাদ করি, কিন্তু আমরা সঠিকভাবে কাজ করতে পারছি না। কেন? আমাদের সেই পরিবার সৃষ্টি করতে হবে। মানবাধিকার সংগঠনের নাম নিয়ে সংগঠনের কাজ করে আমরা শুধু পোস্ট পজিশন নিয়ে বসে থাকলেই হবে না। আমাদেরকে এই মানবাধিকার সংগঠনে ভালোবাসতে হবে, কাজ করতে হবে, মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে। যেমন আমার নিজের ফ্যামিলি থেকে শুরু করে একবারে সমাজের সর্বস্তরে মানবাধিকার কি সবাইকে জানতে হবে, মানতে হবে। আমার আগে আমার ফ্যামিলির মানবাধিকার ঠিক করতে হবে। আমাদের ফ্যামিলির সবাই কি ঠিক আছে কিনা, সবাই মানবাধিকার পাচ্ছে কিনা, বৈষম্য শিকার হচ্ছে কিনা, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষকদের মানবাধিকার, বঞ্চিতদের মানবাধিকার, এই যে যারা ফুটপাতে আছে ওদের তো একটা অধিকার আছে।
অবহেলিত অর্ধহেলিতভাবে আজ মানুষ যে জীবন যাপন করেছে, প্রত্যেকটা জিনিসের একটা ট্রেন আপ লাগবে, কারা শিখাবে? এই যে আমাদের শিরিন আপু বলেছে একটা সেমিনার করার জন্য, অলরেডি আমাদের চেয়ারম্যান স্যার সহ আমরা একটা ডেকোরাম করেছি। আমাদের ব্যারিস্টার, দুঃখজনকভাবে আমাদের ব্যারিস্টার আকমল ভাই আসে নাই, উনি মানবাধিকার একজন ভালো টিচার। পাশাপাশি একটা ডেকোরাম তৈরি হয়েছে, আমরা অলরেডি সেমিনার শুরু করব। আমাদের চেয়ারম্যান সাহেব বিস্তারিত সেমিনার সম্পর্কে বলবে আপনাদেরকে সব কিছু। আজ এখানে যারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ মানবাধিকার উন্নয়নের ফাউন্ডেশনের কে সার্থক করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।